দেখুন ভাইয়েরা, এই মেয়েটিকে একটি গেমের চ্যালেঞ্জ দিয়েছে।
এনে সানজিদা, এই সবগুলো বলের মধ্যে থেকে যদি এই বলটাকে যদি খুঁজে বের করতে পারিস তাহলে তুই পেয়ে যাবি এই গাড়িগুলো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই খুঁজে বের করছি বলটাকে।
দেখি মেয়েটাকে গেমের চ্যালেঞ্জটি পূরণ করতে পারে কিনা।
আয় হায় রে, আমি এতগুলো বল থেকে ওই বলটা কিভাবে খুঁজে বের করবো? সানজিদা, তোর বলগুলো খুঁজে বের করার জন্য তোর কাছে তিনটা অপশন রয়েছে, এখান থেকে একটা বেছে নে। এটা বেছে নিলাম। ও, তুই তো বরফের টুকরা পেয়েছিস, যার ভেতরে রয়েছে একটি আইফোন, তুই এটিকে বের করে নে। হ্যাঁ, এই তো আমি আইফোনটাকে বের করেছি। এই তো এবার আমি খুঁজতে খুঁজতে একটি বল পেয়ে গিয়েছি। সানজিদা, এখন তোকে বলটা মাথায় দিয়ে তিরিশ মিনিট ধরে খুঁজতে হবে। আয় হায় রে, আমি তো এই বলটা মাথায় দিয়ে কিছুই খুঁজে পাচ্ছি না। রাজু, এভাবে আমি বলটা খুঁজে পাচ্ছি না রে। শোন, তোর কাছে এবার অন্য আরেকটা অপশন রয়েছে, এখান থেকে একটা বেছে নে। এই তো তুই হাঁসের পা পেয়েছিস, এবার হাঁসের এই পা দুটো দিয়ে খুঁজতে থাক। আরে হাতটা দিয়েও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে আরে রাত হয়ে গিয়েছে, এখন আমি বলটাকে কিভাবে খুঁজবো? সানজিদা, তোকে আধারে বলটা খুঁজে বের করার জন্য একটা লাইট দিতে পারি, তাহলে তুই এই লোহাগুলোকে এই লোহার ভিতরে দাঁড় করিয়ে দেখা। আচ্ছা ঠিক আছে, এই লোহার উপরে এই লোহাগুলোকে দাঁড় করিয়ে ফেলেছি। এই নে, তুই এই লাইটটা দিয়ে খুঁজে বের কর। বন্ধুরা, আমি কি বলটাকে খুঁজে পেয়েছিলাম কিনা তা দেখার আগে, কিন্তু তার আগে তুমি হিন্দু হয়ে থাকলে কমেন্ট করো, আর মুসলমান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কার পাওয়ার বেশি। ইয়ে এই তো আমি বলটাকে খুঁজে পেয়েছি। সানজিদা, এখান থেকে তুই এই গাড়িগুলো নিয়ে নে।